নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সাথে একটা আনন্দ ভাগ করে নিতে। আবার এই ভিডিও ভাবছেন তো এরম ওলট পালট ঘরের অবস্থা কেন, কেনই বা এসব রেকর্ড করে আপনাদের দেখাচ্ছি? আরে দাঁড়ান দাঁড়ান, একটু তো ধৈর্য ধরুন। আজকে আপনাদের সাথে ভাগ করে নেব আমাদের একটি আনএক্সপেক্টেড খুশি। এটা অ্যাকচুয়ালি আমাদের আইডিয়াতে ছিল না, একটা খুব ভালো ডিল পেলাম বলে তাই আমরা নিয়ে নিলাম। এই দেখুন, ঘরে ঢুকছে একটা নতুন জিনিস। নতুন জিনিসটা ফিট হয়ে যাওয়ার পরেই আপনাদের দেখা দেখাবো জিনিসটা কেমন। আস্তে আস্তে ফিটিংস হচ্ছে, মিস্ত্রিরা একটা একটা করে পার্টস নিয়ে এসে সব জোড়াল দিচ্ছে। এতক্ষণে আপনারা এই ধরনের পার্টস দেখে বুঝতেই পেরে গেছেন যে এটা কি। এই দেখুন মিস্ত্রিরা ফিটিং করছে। হ্যাঁ বন্ধুরা, এটা হলো আমার টিভি ক্যাবিনেট। এটা রেডিমেডই কিনলাম, দেখে এতটাই ভালো লাগলো, এতটাই ছিমছাম, তাই জন্য নিয়েই নিলাম। ডিসেম্বরেই ঘরে এলো একটা মনের পছন্দ মতো নতুন জিনিস। এই যে টিভি হ্যাং করা হয়ে গেল, দেখুন তো কেমন লাগছে। আমার তো ডিজাইনটা দেখে ভীষণ ভালো লেগেছে, আর হেক্টরেরও। তাই জন্য দুজনে মিলে ডিসাইড করলাম পরে এরকম ডিল নাও পেতে পারি, অনেকটা কম দামে পেলাম, তাই জন্য নিয়ে নিলাম। এই যে উপরে যে র্যাক ছিল এইখানটায়, সেই র্যাকগুলো থেকে নামিয়ে আপাতত এইখানে রেখেছি, কারণ ওই র্যাকটা তো এখন আর উপরে রাখা যাবে না, তাই দুটো র্যাক ছিল, দুটো র্যাকই খুলে ফেলতে হয়েছে।
ছিল একটা ছোট্ট সেলফ, সেটাও সরিয়ে ফেলেছি। এখন লুকটা হচ্ছে এই রকম।
আর তারগুলো এখন অগোছালোভাবেই এইভাবে উপর থেকে নেওয়া হয়েছে। ইন ফিউচার ওইখানে একটা বোর্ডে বোর্ড লাগাতে হবে, সুইচ বোর্ড, তাতেই সব কানেকশানগুলো ওর মধ্যে অ্যাটাচ হবে, যাতে তারগুলো না দেখা যায়।
এই ক্যাবিনেটটাতে রয়েছে অনেকগুলো স্টোরেজের ব্যবস্থা, একটা কভার ড্রয়ার, দুটো কভার সেলফ আর তিনটে আনকভার সেলফ। তো অনেকটাই জিনিসপত্র ক্যাপাসিটি রাখার ক্যাপাসিটি বেড়ে গেল, অনেক কিছু রাখা যাবে এখানে। এছাড়াও পুরো জিনিসটা রয়েছে উডেন ফিনিশ, দেখার মতো, যে কাঠের যে ফিনিশিং হয় সেই রকম। আর দরজাগুলো ঠেলে দিলে অটোমেটিক্যালি বন্ধ হচ্ছে। আর হচ্ছে যেখানটায় টিভি রাখা আছে সেটা পুরোটাই মার্বেল ফিনিশ, একদম দূর থেকে দেখলে কেউ বলবে না যে ওটা উডেন, পুরো মার্বেল ফিনিশ রয়েছে, দেখতে ভীষণ সুন্দর। আমার তো ভীষণ পছন্দ হয়েছে, আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন। এবং দু সাইডে যে স্ট্রাইপ দিয়ে যে কাঠের ডিজাইনটা, এই দুটো কাঠের ডিজাইনও খুব ভালো লেগেছে। উপরেও দুটো লম্বা যে সেলফ রয়েছে, এখানেও অনেক কিছু রাখা যাবে। রয়েছে দুটো এলইডি লাইট দুপাশে। আর এই যে এই স্ট্রাইপটার কথা বলছিলাম, খুব সুন্দর দেখতে লাগছে, স্টাইলটা আরও বাড়িয়ে দিয়েছে। তো দরজাটাও ঠিকঠাক খোলা গেছে, কোনো সমস্যা হয়নি সাইজের, সাইজটা একদম পারফেক্ট হয়েছে। আপনাদের কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন।